আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য আসছি সেই প্রাচীনকাল থেকে চলে আসা একটি তাঁত শিল্পর কাজকে, কিভাবে এই তাঁত এগুলো থেকে লুঙ্গি, গামছা, শাড়ি তৈরি হয়, সেই জিনিসটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসছি কুমারখালীর সেই বহলবাড়িয়া নামক গ্রামে, যে গ্রামটিতে অসংখ্য পরিমাণ এই তাঁত শিল্প রয়েছে। যে তাঁত শিল্পগুলো এখানের মানুষেরা তাদের নিজেদের বাড়িতে সুতা প্রসেসিং থেকে শুরু করে বাকি সব কাজগুলোই করে থাকেন।
আমরা এখন দেখে আসি সেই তাঁত শিল্পকে, যেটি তারা নিজ হাতে তৈরি করে থাকেন লুঙ্গি, গামছা। এই হলো সেই তাঁত শিল্পের কাঁচামাল বা লুঙ্গি গামছা তৈরি করার জন্য যে সুতা ব্যবহৃত হয়। প্রথম অবস্থায় এই সুতাগুলোকে রং করে মার দিয়ে এইভাবে রোদ্রে শুকানো হয়। এর পরবর্তী প্রক্রিয়া অনেক ধাপ পার করার পরে তৈরি হয় সেই লুঙ্গি, গামছা এবং শাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন একটি মেশিন, এটি হস্তচালিত সেই মেশিন। এই মেশিনের দ্বারাই ববিনে সুতা ভরা হয় বা নলি ভরা হয়, এটাকে বলে নলি মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন যে সুতাকে রোদ্রে শুকাইতে দেখেছি, সেই সুতা এই মেশিনে পরানো হয়েছে এবং এই মেশিনের সাহায্যে নলি ভরা হবে। এরপরে ব্যবহৃত হবে সেই তাঁতে। দেখতে পাচ্ছেন যে নলি প্রস্তুত করার জন্য এখানে মেশিনে সুতা পরানো হয়েছে। মেশিনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পরবর্তীতে আপনারা দেখবেন এই মেশিন কিভাবে চালানো হয়, নলি কিভাবে ভরা হয়, সব প্রণালী আপনাদেরকে একে একে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে একজন ভাই, সে এই নলি মেশিন চালানোর চেষ্টা করছে বা কাজ করছে। দেখুন আপনারা, এইভাবে মেশিনকে হাতে ঘুরিয়ে সেই নলি ভরা হয়। এই দেখতে পাচ্ছেন অনেকগুলো নলি বা ববিন সে ভরে রেখেছেন। এগুলোকে সুতা পেঁচানো হচ্ছে আর কি, পেঁচিয়ে পেঁচিয়ে ঘুরিয়ে এই সুতা এইভাবে ববিনে ভরা হয়। ওনার এটিকে বলে নলি ভরা। এই সেই নলি, যেগুলো মেশিনটিতে ব্যবহার করা হবে। এই নলিকে এইভাবে এরপরে যে এই প্রণালী, এই প্রক্রিয়াতে প্রত্যেকটি সুতাকে আলাদা আলাদা করার কাজে এইটি ব্যবহৃত হচ্ছে। একটি সুতা যাতে অন্য সুতার সাথে জড়ায় না যায় বা প্যাচ লেগে না যায়, সেই কাজের জন্য, সেটি রোধ করার জন্য এই প্রক্রিয়া। এখানে এক একটি সুতার জন্য এক একটি লুপ ব্যবহার করা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন যে ওনারা কত দ্রুত হাত চালিয়ে সেই সুতাগুলোকে এক একটিতে ভরে দিচ্ছেন বা এই লুপের মধ্যে পরিয়ে দিচ্ছেন। আসলেই অনেক কষ্টসাধ্য কাজ এবং এটি একটি শিল্প। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত মেশিনটি, যে মেশিনের সাহায্যে আমরা দেখব গামছা এবং লুঙ্গি কিভাবে তৈরি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে মেশিনটি আপাতত বন্ধ আছে এবং এই মেশিন চালিয়ে আমরা দেখব যে কিভাবে গামছা তৈরি হয়। এই দেখুন, একজন ভাই সেই মেশিন চালানো শুরু করে দিয়েছেন। এই মেশিনটি চালানোর জন্য দুই হাত এবং দুই পা উভয়ই প্রয়োজন হয়। হাত এবং পায়ের সংমিশ্রণেই এই মেশিনটি চালানো হয়ে থাকে। দেখতে পাচ্ছেন যে একজন ভাই সেই মেশিন চালাচ্ছেন এবং তৈরি হচ্ছেন গামছা। এই সেই কুমারখালীর বিখ্যাত গামছা তৈরির মেশিন। এটি সম্পূর্ণ ম্যানুয়ালি। পরবর্তীতে আপনাদেরকে দেখাবো অটো মেশিনে কিভাবে এই লুঙ্গি গামছা তৈরি করা হয়। আমার পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন অটো মেশিন দিয়ে তৈরির সেই প্রক্রিয়া, কিভাবে লুঙ্গি গামছা অটো মেশিনে বা ইলেকট্রিক মেশিন দিয়ে তৈরি করা হয়। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না।
চলো একসাথে হাঁটি হাত ধরে, চলো একসাথে খুঁজি নিজেদেরকে, চলো একসাথে গান লিখি নতুন।